জয় সীতারাম জয় হনুমান, জয় সীতারাম জয় হনুমান, জয় সীতারাম জয় হনুমান। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বেগি হরো হনুমান মহাপ্রভু, জয় কছু সংকট হোয়ে হমারো। হে হনুমানজি, কৃপা করো, রক্ষা করো। প্রভু শ্রী রামচন্দ্রকে আগে স্মরণ করে নিয়ে তারপর হনুমানজিকে যদি আপনারা স্মরণ করেন তাহলে হনুমানজি বেশি প্রসন্ন হন। কেননা বাবা সবসময় অর্থাৎ রাম নাম শুনতে, তিনি কিন্তু রাম নাম শুনতে সবথেকে বেশি ভালোবাসেন। সেজন্য আগে শ্রীরাম জয় রাম জয় জয় রাম বা জয় সীতারাম আগে বলে তারপর জয় হনুমান বললে বাবা বেশি প্রসন্ন হন। আর এটা খুব একটা মানে এটা খুব শক্তিশালী। বেগি হরো হনুমান মহাপ্রভু, জো কছু সংকট হোয়ে হামারো। এটা আপনারা হনুমান চালিশার যে বই আছে না, এটা আপনারা ওখানেই পাবেন। সংকটমোচন যে হনুমান অষ্টক, সেই সংকটমোচন হনুমান অষ্টকের শেষে, একদম শেষে গেলে কোন সা সংকট মোর গরিব কো জো को जो तुमसो नहीं जात है टारो, कौन सा संकट मोर गरीब को जो तुमसो नहीं जात है टारो, बेगी हरो हनुमान महाप्रभु जो कुछ संकट होए हमारो। তো এটা ওই হনুমান অষ্টকের শেষের দিকেই আছে। হনুমান চালিশা যাদের কাছে আছে সেই বইয়ের মধ্যে শেষের দিকেই আপনারা এটা পাবেন। আর হনুমান চালিশার যে পার্টগুলো আপলোড হচ্ছিল মাঝখানে অনেক দিন দেওয়া হয়নি, তো আজকে আবারও হনুমানজির কথা বা শ্রীরামজির কথা নিয়ে এই হনুমান চালিশার যে পার্ট আপলোড হচ্ছিল, আজকে আবার অনেক দিন পরে এই পার্ট আপলোড করা হচ্ছে। তো এখানে হনুমান চালিশার মধ্যে আপনারা একটা চৌপাই পাবেন, সেটা হচ্ছে তুমহারা মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। কার মন্ত্র কে মেনেছিল, কার কি মন্ত্র, কি বা মন্ত্র ছিল, কোন মন্ত্র দিয়েছিলেন বিভীষণজিকে, বিভীষণজি কোন মন্ত্র মেনেছিলেন আর সেটা কাকেই বা দিয়েছিলেন আমাদের হনুমানজি। লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। তো বিভীষণজি হনুমানজির মন্ত্র মানাতে লঙ্কেশ্বর হয়েছিলেন, লঙ্কার অধীশ্বর হয়েছিলেন, এটা জগতের সবাই জানে। বিভীষণজিকে হনুমানজির কৃপায়, কেননা হনুমানজি হচ্ছেন স্বয়ং কি, জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কে নাই।
তিনি গুরুদেব হিসাবে তাকে স্মরণ করা হচ্ছে। কেন? শঙ্কর স্বয়ং, বা হনুমান চালিশা আছে শঙ্কর সুবন কেশরী নন্দন, স্বয়ং রুদ্রাবতার তিনি, তাই তাকে গুরুদেব হিসাবে এখানে স্মরণ করা হচ্ছে। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। তুমি আমাকে সেইভাবে গুরুদেব রূপে কৃপা করো, মার্গদর্শন করো হে প্রভু, কৃপা করো। তো সেই জন্য হনুমানজি মার্গদর্শন করছেন, তাকে পথ দেখাচ্ছেন। আর রাবণজিকে, দশানন রাবণকেও কিন্তু তিনি পথ দেখিয়েছেন, কিন্তু রাবণ সেটাকে উনি কিন্তু অ্যাকসেপ্ট করেননি, অ্যাকসেপ্ট করেছিলেন বিভীষণজি। তুমহারা মন্ত্র বিভীষণ মানা। তো কোন মন্ত্র, কি মন্ত্র দিয়েছিলেন বিভীষণজিকে, বা বিভীষণজি কোন মন্ত্রটা মেনেছিলেন যেটা মানাতে তিনি লঙ্কার অধীশ্বরও হলেন, আবার শ্রীরামচন্দ্রের শ্রীচরণও পেলেন। দুটো একসাথে। সুখ আর শান্তি কিন্তু একসঙ্গে সবসময় থাকে না, বা সুখ রয়েছে সেই আনন্দটা কিন্তু নেই। অনেকেই দেখা যায় প্রচুর অর্থ, ঐশ্বর্য, বৈভব অনেক কিছু রয়েছে, কিন্তু আনন্দটা সেই অর্থে নেই, বা সেই অর্থে শান্তি নেই ঘরে। তো এই দুটো একসঙ্গে পাওয়া কিন্তু অত্যন্ত দুর্লভ। এটা একমাত্র প্রভুর কৃপাতেই এটা সম্ভব হয় যে এই দুটো একসাথে আসছে। তো এখানে হনুমানজির কৃপাতে বিভীষণজিকে দেখা যাচ্ছে তিনি লঙ্কার অধীশ্বরও হচ্ছেন হনুমানজির মন্ত্র মানাতে, এমনি এমনি হচ্ছেন না। এবং বিভীষণজিও প্রথমেই মানছেন না, কখন গিয়ে মানছেন দেখুন। মানাতে তার কি হচ্ছে, এই লঙ্কার অধীশ্বরও হচ্ছেন, আবার প্রভু শ্রী রামচন্দ্রের সঙ্গে তার যোগাযোগও হচ্ছে, তার আশিসও পাচ্ছেন, তার শ্রীচরণও পাচ্ছেন, তার কৃপাও পাচ্ছেন। তো সেই মন্ত্রটা হচ্ছে যেটা রাবণকে হনুমানজি দিয়েছিলেন। বলছেন কি, যেটা আমরা সুন্দরকাণ্ডতে পাবো শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থের, রামচরণ পঙ্কজ উরধরহু লঙ্কা অচল রাজু তুমহ করহু। তুমি শ্রীরামচন্দ্রের পাদপদ্ম হৃদয়ে ধারণ করে নিশ্চিন্তে নিশ্চিন্তে লঙ্কায় রাজত্ব করো। রামচরণ পঙ্কজ উরা ধরহু, এটা হচ্ছে সেই মন্ত্র। ঋষি পুলস্ত্যের যশ, তাঁরই বংশধর, চন্দ্রসম নির্মল, সেই চন্দ্রে তুমি কেন কলঙ্ক লেপন করছো? রাম নাম ছাড়া বাণীতে সৌন্দর্যের অবস্থান হয় না। মদ মোহ ত্যাগ করে ভেবে দেখো যে হে সুরারি, সমস্ত অলঙ্কারে সুসজ্জিত সুন্দরী নারী কি বস্ত্র ছাড়া শোভমান হয়?
এখানে হনুমানজি তাকে বলছেন যে রাম বিমুখ ব্যক্তির সমস্ত সম্পত্তি, সম্মান সব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, উৎসহীন জলের মতন। মানে যে নদী বর্ষাতে চলে পুষ্ট, সে বর্ষা শেষ হয়ে গেলে তো জল শুকিয়ে যাবে। তো বলছেন শোনো, আমি শপথ করে বলছি, রাম বিমুখকে কেউ রক্ষা করতে পারে না, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশই নেই। শ্রী রামচন্দ্রের সঙ্গে শত্রুতা করলে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এলেও কিন্তু কেউই কোনো, কেননা এনারা তো আলাদা বা পৃথক কিছু নন, তো সেই জন্য রাম বিমুখ হলে তাকে যে মহেশ্বর রক্ষা করবেন তা কিন্তু নয়, বা ব্রহ্মাজি যে রক্ষা করবেন তাও কিন্তু নয়। তাই এরকম ক্লেশ প্রদায়ক, অর্থাৎ এগুলো থেকে পরবর্তীকালে আপাত আমাদের আনন্দের মনে হলেও এটা থেকে কিন্তু আমাদের পরবর্তীকালে ক্লেশ বা কষ্ট আসবে। তবে আবারও সেই প্রতিটা পাঠেই যেমন বলি, মহর্ষি পতঞ্জলি আমাদের পঞ্চক্লেশের কথা বলছেন, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। তো এই যে অবিদ্যা, অর্থাৎ যেটা যা নয় সেটাকে আমরা তাই যে ভাবি, তো এই অবিদ্যাই হচ্ছে মূল ক্লেশের জননী। এই যে পঞ্চক্লেশ উৎপত্তি হচ্ছে এই অবিদ্যা থেকেই কিন্তু। তো এই বলছেন যে তমগুণ রূপ, অর্থাৎ তমগুণের যে ক্লেশগুলো হয়, যেটা শ্রী আচার্যদেব আমাদের বারবার বলেন যে সেগুলো খুব মোটা হয়ে ইমপ্রেশন বা ছাপটা খুব গাঢ় বা মোটা হয়, তো ওটা উঠতে খুব সময় লাগে। আর যখন ওঠানো হয়, ঘা মেরে হোক, আঘাত দিয়ে হোক, পুড়িয়ে হোক, মানে আমাদের যেটা সংসারে দুঃখ কষ্ট যাতে তাতে অনেকটা পড়ে কাটে, তো তখন খুব কষ্ট হয়। তখন মনে হয় যে নাম জপ করছি তাও এত কেন কষ্ট আসছে। তো ওটা অনেক সময় ক্লিনিং হয়, তো ওই ক্লিনিংয়ের জন্য কিন্তু পরিষ্কার হয়। তো পরিষ্কার হতে গেলে আমাদের জামা কাপড়ে দাগ লাগলে যেমন অনেক সময় ডলে ডলে তোলা হয়, তো তখন একটু যদি কি হয় তখন অনেকটা, যদি জামাটা আমি হতাম তাহলে কি হয়, আমার হাত পাগুলো ডলে ডলে তুললে পরে কষ্ট হতো না। ছোটোবেলায় বাচ্চাদেরকে রোগড়ে রোগড়ে যখন তোলা হয় তখন বাচ্চাটা কিন্তু চেঁচাতে থাকে, কিন্তু তবুও মা কিন্তু ধুলো কাদা বালি লাগলে সেটা রোগড়ে তুলে দেন, কেননা ওটা গায়ের সাথে বসে থাকলে পরবর্তীকালে অসুবিধা হবে। তো মা সব কিছুর জন্য সঠিক সময়ের অপেক্ষা করে, তারপরে যখন বাচ্চা ধুলো কাদা মেখে আসে তখন মাই কিন্তু সেটাকে পরিষ্কার করে দেয়। এবার হচ্ছে যে বলছেন হনুমানজি যে এই তমগুণ রূপ মহোৎপন্ন অহংকার, এই অহংটাকে ত্যাগ করো, করে রঘুকুলপতি কৃপা সিন্ধু ভগবান শ্রীরামচন্দ্রের ভজনায় নিত্যযুক্ত হয়ে যায়। কিন্তু হনুমানজি এইভাবে অনেক কল্যাণকর কথা রাবণকে বললেও কিন্তু সেই মহাভিমানী, অর্থাৎ সেই অহংকারী, এত অভিমান, তার উত্তরে তাচ্ছিল্যের হাসি এসে বললেন যে আমি দেখছি এক পরম জ্ঞানী বানর গুরু লাভ করলাম, ওরে দুষ্ট। তো তখন হনুমানজি বললেন ঠিক উল্টোটা, তোমার শিয়রে মৃত্যু সমাগত। তো রাবণ বলছেন যে তোর শিয়রে মৃত্যু সমাগত, তো হনুমানজি বলছেন তোমার শিয়রে মৃত্যু সমাগত, তাই তোমার এরকম মতিভ্রম হয়েছে, ভুল করছো তুমি এরকম। তো এরপর দেখা যাচ্ছে বিভীষণজির সঙ্গে তার যখন দেখা হচ্ছে, তখন বিভীষণজির সঙ্গে হনুমানজি তার আমরা আগে পরিচয় পাচ্ছি। তো তখন বিভীষণজি হনুমানজিকে বলছেন, সুনহ পবন সুত রাখনি হামারি জিমি দশনহি মহু জীব বিচারি। হে পবননন্দন, আমার অবস্থা দেখো, দন্তপংক্তি যুগলের মধ্যে স্থিত জিহ্বা সম অসহায়। হে তাত, বলো আমাকে, অনাথ জেনে সূর্যকুলপতি শ্রীরামচন্দ্র কি আমার ওপর কৃপা করবেন? আমার এই তামসিক রাক্ষস দেহ যে সাধন ভোজন হয় না, আর প্রভু শ্রীরামচন্দ্রের পাদপদ্মে সেই প্রবল প্রেম প্রীতি সেও তো আমার নেই।
তবে আমি বিশ্বাস করি যে প্রভু শ্রীরামচন্দ্রের কৃপা অবশ্যই রয়েছে, কারণ তার কৃপা ছাড়া সাধু সঙ্গ লাভ হয় না। হনুমানজির সঙ্গ তার লাভ হলো। তো শ্রীহরির কৃপায় আমার এই সাধু সঙ্গ শতই লাভ হয়েছে। তখন হনুমানজি বলছেন, বিভীষণ শুনুন, শ্রীপ্রভুর মহিমা এমনই যে সেবকের ওপর তার অবিরাম প্রেম প্রীতি থাকে। শুনহ বিভীষণ প্রভু কই রীতি, করহি সদা সেবক পর প্রীতি। তখন বলছে, আরে আমার কথাই ধরুন, আমি বা কোথাকার কুলীন, আমি তো এক চঞ্চল চিত্ত বানর। হনুমানজি নিজের পরিচয় দিচ্ছেন, কেননা তার সেই অহং তো নেই। আবার কি বলছেন, সকালে আমার নাম নিলে সারাদিন ভাগ্যে তো খাবার জোটে না। প্রাতলেই যো নাম হামারা তেহি দিন তাহি না মিলেই আহারা। এই খাবার মানে কোন খাবার? মানে বাসনা। বাসনা, আমরা যে শুধু খাবার মানে আমরা যে শুধু স্থূল খাদ্য গ্রহণ করি তা কিন্তু নয়, সূক্ষ্ম খাদ্য রূপে আমাদের কিন্তু মানে বাসনা অনেক কিছু আশেপাশে দেখি, অনেক কিছু আহরণ করি, শ্বাসের মাধ্যমে অনেক কিছু রিসিভ করি, তো সেই বাসনা বা কামনা নষ্ট হয়ে যায় আমার নাম নিলে পরে। এটা মানে প্রতীকের আকারে তিনি এইভাবে বললেন যে যে আমার নাম নেয় তার সেই বাসনা আস্তে আস্তে কাটতে থাকে। অনেক কিছু দেখে আমাদের মধ্যে অনেক কাম, ক্রোধ, লোভ, মোহ জাগ্রত হয়, তো সেগুলো আস্তে আস্তে হয় না, সেগুলো আমাদের মানে আহার রূপে আমরা কিন্তু সেগুলোকেও গ্রহণ করতে থাকি অনেক সময় আমাদের প্রবৃত্তির বশে, আমাদের সংস্কারের বশে। তো এবার বিভীষণজি বলছেন যে আমার অবস্থা তো সেই দাঁতের মধ্যে থাকা সেই জীবের মতন, যে কেননা জীবের ওপরে বারবার দাঁতের কামড় লাগে, কিন্তু জীব কিন্তু পাল্টে দাঁতকে কামড়ায় না। আবার কিন্তু জীবের ওপরে বারবারই দাঁতের কামড় লাগলেও জীব কিন্তু কিছু বলে না। কিন্তু আবার যদি বেশি অসুবিধা হয় তখন আবার এই জীবই কিন্তু ডাক্তারের কাছে গিয়ে বলে যে হ্যাঁ, এই দাঁতটাতে ধারালো হয়ে গেছে বা এটা থেকে আমার জীবের খোঁচা লাগছে, লেগে অসুবিধা হচ্ছে, এই দাঁতটাকে ডাক্তারবাবু তুলে দিন বা ব্যথা হচ্ছে ইত্যাদি। তো সন্ত লোকের সঙ্গে এই জিভের তুলনা করা হয়। সন্ত প্রকৃতি এমনই যে কেউ তার অসুবিধা করলেও তারা কিন্তু পাল্টে রিভেঞ্জ নেন না, তারা কল্যাণের পথেই থাকেন। শ্রী গুরুদেব বলতেন যারা একবার এই ধরনের অনিষ্ট করা কাজ করা শুরু করে তারা আর কারোর মঙ্গল করতে পারে না। একবার যদি ওই দিকে শুরু করে দেয় তাহলে ওই দিকেই তাকে টেনে নিয়ে যাবে, আর সে কিন্তু ওটা করতে পারবে না। তবে হ্যাঁ, আত্মরক্ষার প্রয়োজনে আপনাকে অনেক কিছু করতে হয়, সেটা আলাদা, কিন্তু কারোর অনিষ্ট করা জেনে বুঝে সেটা কিন্তু সন্ত প্রকৃতির লোকেরা করে না। আরেকটা জিনিস যেটা এখানে বিভীষণজিকে তো হনুমানজি বললেন যে রামচন্দ্রের মহিমার কথা বা রামচন্দ্র সেবকের ওপরে তার সবসময় প্রীতি থাকে। তো বিভীষণজি এই সমস্ত কথাগুলো শুনলেন, কিন্তু মানলেন কখন? যখন তিনি রাবণের কাছ থেকে পদাঘাত পেলেন। সন্ত প্রকৃতির লোকেদের কাছ থেকে বাণী শোনা, কথা শোনা এক জিনিস, আর সেটাকে মেনে নেওয়াটা আরেক জিনিস। আমরা এটা সন্ত বচন থেকেই শুনতে পাবো।
ঠিক আছে? তাদের বাণীকে মানি আমরা কখন? যখন আমরা সংসার থেকে আঘাত পাই, তখন আমরা তাদের বাণীটাকে ফলো করতে শুরু করি। শুনি তো আগে, কিন্তু মানে সেটাকে মানার চেষ্টা করি যখন ঘা খাই বা যখন আঘাত খাই। ওই জন্যই কুন্তী দেবী কিন্তু প্রভুকে বলছেন যে দুঃখ দিতে, কেননা দুঃখের সময় প্রভু তোমাকে স্মরণ মনন হয়, তুমি সঙ্গে থাকো। তো এই দুঃখের আগুন অনেক সময় আমাদের পুড়িয়ে, কিন্তু এত বড় কথা বলার মতন বুকের সেই পাটা বা বুকের সেই জোর আমাদের নেই। অনেক সময় আমরা আমাদের কারণে, কৃতকর্মের কারণেই দুঃখ ভোগ করি বা ফল পাচ্ছি, ঠিক আছে, কিন্তু এগুলো আমাদেরকে আস্তে আস্তে শুদ্ধিকরণ হয় অনেকটা। আস্তে আস্তে আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু, এই যে বারবার আমাদের আশা, বারবার, এতে আমাদের প্রত্যেকটা আশাতে আমাদের অনেক কিছু লার্নিং হয়। যত বেশি লার্নিং হয়, যত বেশি আমরা শিখি, তত বেশি সমৃদ্ধ হই, তত আমরা পুড়ে পুড়ে ঠেকে ঠেকে শিখি। এই যে লাথি, বিভীষণজি যখন রাবণের কাছে গেলেন, তখন যখন তাকে বোঝাতে লাগলেন প্রভু শ্রী রামচন্দ্রের কাছে, মানে তার নাম করার জন্য, মানে এই সমস্ত কিছুকে দূর করা, রামচন্দ্রের সঙ্গে এই যে বিবাদ, এগুলোকে দূর করার জন্য, তো তখন কিন্তু রাবণ কিন্তু সেটা মানেনি। তখন মালবন্তজিও তাকে বোঝালেন, রাবণ তাতেও কিন্তু মানেনি। তারপরে বিভীষণজি তাকে বলছেন যে, বারবার তার পায়ে ধরে অনুরোধ করছেন, তাকে সংযত করার চেষ্টা করছেন। তো মহাদেব বলছেন যে হে উমা, সন্ত প্রকৃতির মহিমা এমনই যে কেউ মন্দ করলেও তারা তাদের ভালো করারই চেষ্টা করে। বিভীষণজি বলছেন আপনি তো আমার পিতৃতুল্য, আমাকে শাসন করছেন, কারণ পদাঘাত করছেন তাকে। বলছেন দূর হয়ে যা, আমার দয়াতেই তুই তো বেঁচে আছিস, তুই তো শত্রুপক্ষকে সমর্থন করছিস, ওরে দুষ্ট বলতো তোর মতন জগতে কে আছে? আমার ঘরে বসে তাপসদের ওপরে প্রেম প্রীতি ধারণ করা, ওরে মূর্খ দূর হয়ে যা, তোর নীতি কথা তাদেরই শোনা। এই বলে রাবণ বিভীষণকে পদাঘাত করলো। সুন্দরকাণ্ডতেই আছে। কিন্তু তখনও অনুজ বিভীষণ তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে যে আপনি পিতৃতুল্য, আমাকে শাসন করেছেন, কোনো খেদ নেই, কিন্তু হে না, তবুও আমি বলবো আপনার মঙ্গল কিন্তু শ্রীরামচন্দ্রের ভজনাতেই। বিভীষণ তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে আকাশপথে গমন করতে করতে এবারে লাস্টে যখন তাকে পদাঘাত করলো, সে তখন বুঝলো যে সত্য প্রতিজ্ঞ শ্রীরামচন্দ্রই সর্বসমর্থ প্রভু, আর হে রাবণ তোমার রাজসভা কালের বশীভূত হয়ে গেছে, অতএব আর এখানে নয়। এই পদাঘাত তাকে অনেক কিছু শিখিয়ে দিল। অতএব আমি শ্রী রঘুবীরের আশ্রয় গ্রহণ করতে যাচ্ছি, এতে আমার কোনো দোষ নেই। এই যে বলে চলে গেল, এই সাধু বা এরকম ব্যক্তিদের অসম্মান করলে পরে সমস্ত কল্যাণ সবকিছু শ্রী নষ্ট হয়ে যায়। এই ত্যাগ করার মুহূর্ত থেকেই রাবণ ঐশ্বর্যহীন মন্দভাগ্য হয়ে গেল। বিভীষণজি রাবণকে ছেড়ে তখন শ্রীরামচন্দ্রের দিকে, মানে শ্রীরামচন্দ্র প্রভু শ্রীরামচন্দ্রের কাছে যাচ্ছেন আর কি। কখন যাচ্ছেন? যখন রাবণের পদাঘাত পেলেন, তার আগে অবধি কিন্তু চেষ্টা করে গেছেন।
তো সন্ত প্রকৃতির লোকেদের বচন তো আমরা শুনি, সাধু সন্ত যোগী মহাপুরুষ সবার, কিন্তু আমরা শুনি কিন্তু বেশিক্ষণ মনে রাখতে পারি না। বারবার শুনলে আমাদের মনে থাকে, বা শুনলাম কিন্তু মানার চেষ্টা করি অনেক পর থেকে, যখন সে সংকটটা এলো, যখন আমাকে ঘিরে ধরলো চারদিক থেকে, কিন্তু তখন আমাদের মনে পড়লো যে ও আমরা তো এখান থেকে এটা শুনেছিলাম। তাই তুমহার মন্ত্র বিভীষণ মানা, মানার পরে তিনি কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের কাছে গেলেন, লঙ্কার অধীশ্বর হলেন, আবার প্রভুকেও পেলেন হনুমানজির কৃপাতে। এই যোগাযোগটা কে করিয়ে দিল? ওই জন্য বলা হচ্ছে জয় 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 হনুমান গোসাই কৃপা করহ গুরু দেব কি নাই। এটাই হচ্ছে গুরুদেবের কাজ। তিনি কিন্তু এই যোগাযোগটা করিয়ে দেন, পৌঁছে দেন, যোগাযোগটা করিয়ে দেন, মার্গদর্শন করেন। আর সেই পথে না চললে যোগাযোগ হবে না। বিভীষণজি চললেন সেই পথে, সেই মন্ত্রকে মানলেন, তাই জন্য তার সাথে প্রভু শ্রী রামচন্দ্রের এই যোগাযোগটা হলো। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না। সবাইকে বলবো ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন, ওখানে অনেক ভিডিও লিঙ্ক দেওয়া থাকে।